Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বসে বসে বোরিং লাগছে রে মারা।
তাহলে শুয়ে থাক, ভালো লাগবে।
বোকা চোদা, আমি বলছি টাকা পয়সা নাই, এভাবে আর ভালো লাগছে না।
বেকার ছেলে, কিছু করারও নাই।
আমরা কিছু করছি তো,
কি করছি?
এই যে বসে বসে টাইম নষ্ট করছি।
চোদা, এভাবে বসে থাকলে চলবে না, আমাদের কিছু একটা করতে হবে।
বেশি গার পাকামো মানিস না, বসে বসে ভালোই টাইম কাটছে।
শোন, এই সময় যদি কিছু একটা করি আমরা, তাহলে সময় কাজে লাগবে, কিছু টাকা রোজগারও হবে।
আমার কাছে অনেক সময় আছে, কারো লাগলে বলিস, বেঁচে কিছু টাকা কামাবো।
বোকা চোদা, সময় কি কোনো মানুষের নাম নাকি যে বলে বেচবি?
শোন, আমার কাছে একটা আইডিয়া আছে।
কিসের?
শোন, আমরা যদি দশ হাজার টাকা শুকনা কিনি, অল্প অল্প করে বেচি, তাহলে অনেক টাকা রোজগার হবে।
আর যদি ধরা পড়ি তাহলে জেল যাবে কে?
ও যাবে,
মাথায় শুধু উল্টা পাল্টা আইডিয়া। আরেকবার এসব কথা বললে সোজা মেরে জেল চল যাব। টাকার দরকার তো বেশ, তাহলে আমার কথা শোন। আমরা যে বাগানে মদ খাই সে বাগানে অনেক ছাগল আছে। আমরা যদি ওখান থেকে একটা ছাগল চুরি করি তাহলে অনেক টাকা পাওয়া যাবে।
এটা মেনে নিতে হবে।
খেপা চোদা গুলো, একজনের মাথায় মাদক আর একজনের মাথায় চোর। তোরা চোর শেষরি থাকবি, তোদের দ্বারা কিচ্ছু হবে না, আমি ঘর চললাম।
এ দাঁড়া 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 দাঁড়া,
এ দাঁড়া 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 দাঁড়া,
আর একবার যদি এসব বলিস তাহলে ছাগলের পা খুলে তোর গাড়ে ভরে দিব। টাকা লাগবে তো? বেশ, তাহলে আমার কথাগুলো শোন। আমাদের পাড়ার গৃহস্থ চান মিয়া, ওনার অনেক জমি মাঠে পড়ে আছে। আমরা যদি ওনাকে বলে ওনার একটু জমিতে ধান লাগাই তাহলে অনেক টাকা পাওয়া যাবে।
এটা ভালো আইডিয়া।
বেশ, তুই তাহলে কাকার সাথে কথা বলে সব ঠিক করে রাখ, আমরা কালকেই কাজ ধরবো।
এই মারা, উস্তাদ এখনো আসছে না।
উস্তাদ যেহেতু আসছেই না, এই সুযোগে ফোনটা বের করে একটা টিকটক বানিয়ে নেই। এসেছি আমি তোর পাড়া, এনেছি ধানের চারা, এ আমি খেত কামলা ভাই খেত কামলা, রোজ সকালে আমি কাজে যাই, আমার গাটটা পেটে যায়, এ আমি খেত কামলা ভাই খেত কামলা। This is rapper. যাক ভালোই হলো, সকাল সকাল একটা টিকটক বানিয়ে নিলাম, আপলোড দিই।
খেপাচোদা বড় বড় কথা, এমনিতে হয় না, আবার লঙ্গিতে চেন।
কি বে, সবকিছু রেডি করেছিস?
লেলা চুদা উস্তাদ, আটটায় কাজে আসার কথা, দশটায় কাজে এসে আবার গার পাকা মারছো। হ্যাঁ
কিন্তু এখন তো সাড়ে আটটা বাজে।
কই তোমার হাতে ঘড়ি কই?
তুই মরদ বটিস?
হ্যাঁ অবশ্যই।
তো টুনটুনি কই? বেশি গার পেঁয়াজে না মেরে কাজে লাগ।
ভাইপো, কাজ কেমন চলছে?
একদম সুপার কাজ চলছে, আমার কামলাগুলো অনেক ভালো যে।
শোনো, কাজ শেষে জমির চারপাশটা একটু ভালো করে পরিষ্কার করে দিও।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, অন্য চিন্তা করো না।
আর ভালো করে কাজ করবে, ধানের চারা বেশি নষ্ট করো না,
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমরা ধানের চারা লাগাবোই না।
বেশি গার পাকামো মেরো না। আর শোনো, জমির ওই ঘাসগুলো একটু ছিঁড়ে দিও তো।
হ্যাঁ তোমার ধান লাগিয়ে দিব, গাছ ছিঁড়ে দিব, এসে তোমার বালটাও ছিঁড়ে দিব।
কি বললে কি বললে?
না মানে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তোমার গাছগুলো অবশ্যই ছিঁড়ে দেবো।
ও, তাহলে মানে আমি ভুল শুনলাম। বেশ, তাহলে তোমরা কাজ করো, আমি ঘর চললাম।
কাকা শোনো,
কি?
আমাদের কি মেদি মুখ ভেবেছো নাকি? মেদি মুখ নয়, কামলা চোদা বটি। এ কামলা, কাজ শুরু কর।
কামলা বলবে না,
কামলাকে কামলা বলবো না তো কি বলবো?
কৃষক বলো, চাষি বলো, কিন্তু কামলা বলবে না।
হ্যাঁ ঠিকই তো, আমাদের কামলা বলবে না।
আমাদেরকে মানে শুধু আমাকে? তুই তো কামলা চোদাই বটিস, কামলা চোদা মেয়েদের মুখে কাজ কর।
কামলাকে কামলা বলবো না তো কি বলবো?
লেওরা মুখে উস্তাদ, কখন থেকে বলেছি কামলা বলবে না, কামলা বলবে না, শুধু কামলাই বলে যাচ্ছে।
দু পয়সার কামলা হয় মুখে বড় বড় কথা,
মুখে ধান ছুঁড়ে মেরে দিব,
মুখে ধান ভরে দেবো,
মুখে কেদা ভরে দিব।
এই খেতে মতো তার উপর মুতে দেবো। গার পাকামো মারছে, বেশি গার পাকামো না মেরে কাজ শুরু কর, নয়তো গেরস্ত এসে আমাদের গার মেরে দিবে।
হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু কামলা বলবে না।
এ কামলা ধান দে। এই মারা, তুই লাগানো ধানগুলো তুলে দিলি কেন?
তুমি তো বললে ধান দিতে,
আরে কামলা, আমি লাগানো ধানগুলো দিতে বলি না, আমি ওই ধানগুলো দিতে বলছিলাম।
তুমি কামলা বললে কি কার মারা দিতে?
তুই ধানগুলো তুললি কি ছিঁড়তে?
তুই আমাকে মারলি?
এই মারা, তোমরা ঝগড়া করছো কিসের জন্য?
এই মারা কামলাগুলা কই গেল?
এই তো এদিকে।
কই?
এদিকে নিচে।
শুয়ারের বাচ্চাগুলো কাজ বাদ দিয়ে গুলা কি করছিস? সকালে বললাম ধান লাগাতে, এখনো ধান লাগানো হয় নাই।
বালের কামলা দিয়ে কি করে কাজ হবে?
তুমি উস্তাদ হয়ে ফাঁকি মারবে আর কামলাদের দোষ দিবে?
এটা মেনে নিতে হবে।
বাল মেনে নিতে হবে। আমি ধান লাগিয়েছিলাম, এই শহরে বাচ্চা সব তুলে নিয়েছে।
দেখি কোন শুয়ারের বাচ্চাটা। তোদের মতো কামলার জন্যই আমার জমি পড়ে আছে।
কি করে কাজ হবে? এই কামলাগুলো তো একটু ভালো নয়।
কাজ হবে কি করে? আমাদের উস্তাদি তো ভালো নেই।
আমাদের দোষ দিয়ে কি লাভ, আমাদের গৃহস্থ তো ভালো না।
এখন আমি খারাপ, এখানেই মেরে দিব, কমল লুটতে পারবি না।
দেখি কে কাকে মারে।
একটুখানি ছেলে, মুখে বড় বড় কথা।
এখানে করবো না কাজ, আমি আজই দিল্লি চলে যাব।
বাল করে তোমার কাজ, আমি আজই উগান্ডা পালিয়ে যাব।
আমিও কাজ করবো না, গার মারা গা।
শুয়ারের বাচ্চাগুলো, তোদের আর কাজে আসতে হবে না। আমি জমি বেচে জুয়া খেলবো, তবুও তোদের মতো কামলাদের খেত লাগাবো না।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো গাইস, অবশ্যই লাইক করবেন ভালো লাগলে।
আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।